গুড ইভিনিং সকলকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। ফাইনালি আজকে সেই অপেক্ষার অবসান, মানে 3-4 মাস ধরে আমরা যে এত কিছু প্ল্যানিং করছি এই শুধুমাত্র এই একটা দিনের জন্য। একটা দিন বলবো না, দুটো দিন, মানে বিয়ে এবং রিসেপশন। তো এই যে ফাইনালি আজকে বিয়ে, আর এখন আমরা যাব বরযাত্রী। তো বরের গাড়ি রেডি, সুন্দর করে সাজানো হয়েছে বরের গাড়িটাকে। তো এই যে বর উঠে যাচ্ছে এখন গাড়িতে। আর বিয়ের বরযাত্রীর জন্য 7টা মতো গাড়ি করেছিল, কিন্তু কাছেই বিয়ে, একেবারে ওই 15 মিনিটের রাস্তা। তো কি জানো তো, সবাই না প্রায় এলাকার মানুষেরা গাড়িতে মানে বাইকে করে চলে গেছিলো। তো গাড়ি একেবারে ফাঁকা, আমরা উঠে বসে পড়েছি গাড়িতে, মাত্র 4 জন আছি একটা গাড়িতে।
বেরিয়ে পড়েছি বরযাত্রী। অথচ দেখো আমাদের গাড়ি ফাঁকা, আমরা চারজন বসেছি এখানে, পুরো গাড়ি ফাঁকা। চলো, অন্ধকারে তো কিছু দেখাই যাবে না।
তো এই গাড়িতে আছে আমি, আমার ননদ, আমার যা আর দেওর। আর সামনে গাড়িটা দেখতে পাচ্ছ, ওই গাড়িতে আছে আমার বরমশাই, আমার ছেলে, আরও 2-3 জন, মানে এক একটা গাড়িতে 2-3 জন বা 4 জন করে আছে। 7টা গাড়ি করা হয়েছিল, কিন্তু গাড়ি পুরোই ফাঁকা। তো এই যে চলে এসেছি একেবারে মেয়ের বাড়িতে।
আর আজকে কি
হয়েছিল জানো, বিয়ে বাড়িতে আসার সময় আমার শরীরটা আজকে খারাপ করছিল, কেন কি জানি, হয়তো গ্যাস হয়ে গেছে, খাবার নিয়মটা তো ঠিকঠাক নেই বা জলও খাওয়া হচ্ছে না, তো ওই জন্য আমার খুবই পেটে ব্যথা করছিল। তো পাশে একটা মাসির বাড়ি রয়েছে, সেখানে আবার গিয়েছিলাম। মাসির বাড়িতে গিয়ে ওষুধ খেলাম, তারপরে এই দেখো আবার এখানে এলাম। এসে দেখছি মেয়ের বাড়ি থেকে কিছু নিয়ম যেগুলো সেগুলোই করা হচ্ছে। বরের গাড়ির সামনে মেয়েকে দাঁড় করিয়ে ওর পায়ের মধ্যে দিয়ে একটা মানে খড়ের আগুন জ্বালিয়ে এপার থেকে ওপার করতে হয়, মানে আমি সঠিক জানি না নিয়মগুলো। তো তারপরে এই যে আমরা একে একে সবাই তত্ত্ব নিয়ে চলে এসেছি বউয়ের কাছে।
তো এই দেখো, এটা হচ্ছে আমাদের নতুন বউ। তো নতুন বউয়ের সাথে দেখা করে তত্ত্বগুলো দিয়ে তারপরে চলে এসেছি এখানে। আসলে আমাদের বরযাত্রীদেরকে এখানে বসতে দেওয়া হয়েছে, প্লেট দেবে বলে। তো এই যে আমরা সবাই বসে পড়েছি। আর এখন রাত্রি প্রায় 11টা 11:30 মতো বাজে। বাড়ির কাছে যেহেতু বিয়ে, আর বিয়ের লগ্নটাও দেরি করেছিল, সেই জন্যে কী করেছে একটু দেরি করে বেরিয়েছিল। তো এই দেখো আমাদেরকে দেওয়া হয়েছে এখন টিফিন। তো চলো টিফিনটা খেয়ে নিই। তো টিফিন খাওয়ার পর একটু ফুচকা খেয়েছিলাম, তারপরে রাতের খাবারটা খেয়ে না শরীরটা আরও বেশি খারাপ করছিল। তারপরে বেশিক্ষণ বসে থাকতে পারিনি বা বিয়ে দেখতেও পারিনি। একটু বিয়ে দেখে তারপরে আবার বাড়িতে চলে গিয়েছিলাম। তো বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। এই যে বরের গাড়ি ঢুকেও পড়েছে, বর সঙ্গে নতুন বউ আছে। এই একটা গাড়ি শুধু বিয়ের জন্য থেকেছিল, আর বাকি যে কটা গাড়ি ছিল সবাই কিন্তু রাত্রে খাওয়া দাওয়ার পর বাড়িতে চলে এসেছিলো। তো এই যে এখন আমি দেখা করতে এসেছি নতুন বউ আর বরের সঙ্গে। তো ওদের চোখ মুখের অবস্থা খুবই খারাপ, কারণ সারা রাত জেগে না খেয়ে না দিয়ে বিয়ে বলে কথা। আমাদের সময়ও আমাদের এরকমই অবস্থা হয়েছিল, চোখ খুলে তাকাতেই ইচ্ছে করছিল না। তো যাই হোক, এখন ওদেরকে বরণ করবে মামা মামি দিদা, মানে বড়রা যারা আছে। তো তার আগে কিছু নিয়ম থাকে, সেগুলোই করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ গাড়ি, এই গাড়ির ভেতর দিয়ে একটা থালার মধ্যে চাল, পান, সুপারি এই সব কিছু নিয়ে এপার থেকে ওপার করা হচ্ছে। এটা আমাদের নিয়ম। আর এদিকে আমরা দাঁড়িয়ে রয়েছি, আর এই যে থালাতে করে মিষ্টি, জল এসব কিছু আনা হলো।
আর কি।
এখন মামি মিষ্টি খাওয়াবে ছেলে ছেলে বৌমাকে। আর দেখতেই পাচ্ছ মামির মুখে মিষ্টি একটা হাসি, কারণ মামির বৌমা এসেছে ঘরে। আর মামিকে এখন একা থাকতে হবে না, সঙ্গে বৌমাও থাকবে। তো এই যে এখন ওদেরকে মধু খাওয়ানো হচ্ছে। মধু খাওয়ানোর পর মিষ্টি জল এসব খাওয়াবে, তারপরে ওদেরকে বরণ করে ঘরে তোলা হবে। তো একেবারে মিষ্টি খেতেই চাইছিল না, কারণ বুঝতেই পারছো সারা রাত্রি জেগে থাকার পর সকালবেলায় মিষ্টি খেতে দিলে কার ভালো লাগে, তাই না? কিন্তু একটু খেতেই হয়, সেই জন্য অল্প করে একটু ভেঙে দেওয়া হলো, তারপরে একটু জল খাওয়ানো হলো। আর ওরা এখন ভীষণ টায়ার্ড, তো তাড়াতাড়ি করছে যাতে তাড়াতাড়ি করে ঘরে তোলা যায় ওদেরকে। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মামা, ছোট মামা। তো এখন ছোট মামা ওদেরকে মিষ্টি খাওয়াচ্ছে। আর এটা হচ্ছে বড় মামি। তো এইভাবে একে একে বাড়ির বড়রা সবাই বৌমাকে বরণ করে মিষ্টি মুখ করিয়ে ঘরে তুলেছিল। আর এদিকে দেখো আমরা পাগলির মতো সবাই দাঁড়িয়ে রয়েছি নাইটি পরে। সবেমাত্র ঘুম থেকে উঠেছি, একেতে অনেক রাত্রে ঘুমিয়েছিলাম, প্রায় 2:30 3টে হবে। আবার ভোর 5টা থেকে মামা সবাইকে উঠাতে শুরু করেছে। মানে কালকেও ঘুমোতে দেয়নি, আজকেও ঘুমোতে দেয়নি। ভোর হলেই মামা কিন্তু একেবারে সবাইকে ডেকে তুলছে। তো এই যে বৌমাকে এখন ঘরে তোলা হলো, আর আমরা এখন দরজায় দাঁড়িয়ে আছি, মানে বৌমাকে আর উঠতে দেবো না, টাকা লাগবে বুঝতেই পারছো, দেওরের বিয়ে বলে কথা। তো আমরা বৌদিরা বোনেরা সবাই মিলে গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি। আমরা এখন দুয়ার ঘিরেছি টাকা নেব বলে। তো চলো দেখা যাক আমাদের দেওর আমাদেরকে কত টাকা দেয়।
পয়সা পয়সা।
তো আমরা ননদ বৌদিরা মিলে দেওরের কাছে 5000 টাকা আবদার করেছিলাম, তো অবশেষে দেওর আমাদের 1500 টাকা দিতে রাজি হয়েছে। তারপরে এই যে আমরা ঘরে তুললাম দেওরকে আর যাকে। তারপরে এখানে এসে ওদেরকে এখন বরণ করা হবে। গাড়িতে তো দেখলে মিষ্টি খাওয়ানো হলো, আর এখানে বরণ করা হবে। তো বিয়ের কিছু নিয়ম এখন চলছে। তো বরণ করার পর এখানে এসে বসানো হয়েছে ওদেরকে। আর এখন আমাদের বৌদিদের বায়না যে বরের মাথা থেকে টোপর নামাবো না, কারণ টোপর নামানোর আগে বরকে আমাদেরকে টাকা দিতে হবে। তো আমরা আবার 500 টাকা বায়না করেছি দেওরের কাছে। তো এখানে আবার আমাদের 5টা বৌদিকে দেওর আবার 100 টাকা করে দিয়েছিল টোপর নামানোর জন্য। দেখো, টাকা নেওয়া দেওয়াটা তো বড় জিনিস নয়, কিন্তু নিজেদের বিয়ের ক্ষেত্রে এইসব নিয়মগুলো বেশ ভালোই লাগে, মজার একটা নিয়ম। তো আমরা এখন ওকে ধরে বসেছি, তাড়াতাড়ি টাকা দাও, নইলে কিন্তু টোপরও নামাবো না, আর তোমাদেরকে এখানেই বসে থাকতে হবে, ঘরেও যেতে দেবো না।
আমি তো 100 টাকা বলেছি, আমি 100 টাকা বলেছি, তুই 100 টাকা হিসাব করে দিয়ে দে। এর থেকে কম আর দরকার এসে বল।
কজন যায় এখন?
পাঁচজন।
ঠিক আছে, যা হয়ে যাবে, যাও।
কার কোলে তুমি গো? কার কোলে আছো?
ওরে বাবারে কষ্ট।
দাঁড়াও, তুমি দিবা না? আরে দাঁড়াও না, জিজ্ঞেস করো না।
ও পাবে কোথায়?
না, ওর বরের টাকা থেকে দিবে, ও কোথায় পাবে? ইনকাম করে
তুমি দেবে না?
আজব কথা বলে।
আমি এই জানি, হাসছে।
চাকরিটা পাক হয়ে পেয়ে দিয়ে দিবে।
ওর চুলগুলো এই তোমার সাথে কি
যতই দিই ততই চাও, চাওয়ার আর শেষ নাই তোমাদের।
এই ধরো, এটা ধরো সবাই ধরো। সে নিয়ে
ওর এখানে লেগে যাচ্ছে, তাই ওই আগে ইয়ে করছে, মানে আমরা বলতে দেখতেই পাইনি।
এই তোর এখানে কি আছে রে? এখানে বৌদিদের কারবার চলছে।
এবার ঘরে যেতে হবে,
বউকে ছাড়াতে হবে তো।
ওটাই তো বলছি, এত
এবার কি করতে হবে জিজ্ঞেস
এই যে চলে যা।
এবার কিছু করতে হবে না, ঘরে নিয়ে গিয়ে
এই মালা ফালা গালাতে কি করবো?
ঘরে রেখে দে যা।
মালা খুলবে কেন এখন? পড়ে থাকবে মালা।
মালা খুলিয়ে দিতে হয় তো, এখানে তো সব খুলিয়ে
ওই কাঠের মালাগুলো।
না না, ওগুলো কেন?
হ্যাঁ,
তো অবশেষে সমস্ত নিয়ম কমপ্লিট করে এখন ওদেরকে ঘরে ঢোকানো হলো। এখনও নিয়ম কমপ্লিট হয়নি, একটু পরে ওদের স্নান করানো হবে। আসলে আজকে ওদের রিসেপশন, তো আমাদের তো রিসেপশনের দিন দুপুরবেলা ছেলের বাড়িতে বউ আর বরকে একসাথে স্নান করানো হয়, সঙ্গে সিঁদুর খেলাও হবে, তবে এখন নয়, একটু পরে। এখন যেহেতু একেবারে সকালবেলা, ওই 7:30 7টা এরকম হবে। তো ওরা ভীষণ টায়ার্ড, তো ওরা একটু রেস্ট নিয়ে নিক, তারপরে ওসব নিয়মগুলো শুরু হবে।
তো এখন হবে ওদেরকে স্নান করানো, আর পিঠে পুতুল আঁকা হলো সিঁদুর দিয়ে। তো এখন স্নান করানোর আগে আবার শুরু হয়েছে হলুদ মাখা, সিঁদুর মাখা। বুঝতেই পারছো বিয়ে মানেই সিঁদুর আর হলুদের খেলা। তো এই যে দেখতেই পাচ্ছ আমাদের সিঁদুর খেলা, হলুদ খেলা, জল ছেটানো এসব চলছে। তো এখন আমরা সবাই যাব স্নান করতে, অনেক হলো সিঁদুর খেলা। তো এই যে একেবারে চলে এসেছি তিনতলার ওপরে, এখানে মামিদের স্নান করার জায়গা। তো বউকে নিয়ে এসেছে স্নান করাবে বলে। তো বউকে স্নান করানোর পর আমরাও স্নান করে নেব, তারপর দুপুরবেলা একটু ঘুম দেব। আসলে রাত আজকে রিসেপশন, একটু না ঘুমোলে আমরা রাত্রে মজা করতেই পারবো না। তো এই যে মামাদের বাড়ির ছাদ থেকে বাইরের দৃশ্যটা ঠিক এইরকম লাগে দেখতে। আর ওই যে দূরে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, সেইখানে হয়েছে বিয়ে বাড়ির খাওয়া দাওয়া, আর এখানে বিয়ে। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখি। রিসেপশনের ভিডিওটা নেক্সট ভিডিওতে দেব, একসঙ্গে দিলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো চলো, টাটা।